অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। বাংলাদেশ, পাকিস্তান, ভারতের সাম্প্রদায়িক শক্তি পরস্পরের সহোদর ভাই, এদের রাজনীতি পরস্পরকে সহযোগিতা করে। যারা মুক্তিযুদ্ধকে নিয়ে খেলছেন, এই খেলা বন্ধ করুন। সংস্কার প্রস্তাবের উদ্দেশ্য নিয়েও জনগণের মধ্যে প্রশ্ন উঠেছে। নির্বাচন কমিশন গঠন হয়েছে, এটি একটি ইতিবাচক অগ্রগতি। সংস্কার আগে না নির্বাচন আগে, এই নিয়ে হয়তো বিতর্ক সৃষ্টি করছে কোন কোন মহল। সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়, এটি পরস্পরের পরিপূরক। এটা চলমান প্রক্রিয়া। আগেও স্বৈরাচারী সরকার বলতো গণতন্ত্র চান না উন্নয়ন চান। উন্নয়ন ও গণতন্ত্র সাংঘর্ষিক ছিল না। একই গোলক ধাঁধায় ঘুরতে থাকলে সহস্র শহীদের আত্মদানের ফলে গণতন্ত্রের অগ্রযাত্রার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে তা ক্ষতিগ্রস্ত হবে, দেশ সংকটের মধ্যে পড়বে বলে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনে করে। জুলাই আগস্টের মূল মর্মবস্তু ছিল গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র এবং বৈষম্যমুক্ত সমাজের আকাঙ্ক্ষা। এখানে ৭২-এর সংবিধান, জাতীয় চার মূলনীতি, জাতীয় মূলনীতি বাতিল, জাতীয় সংগীত নিয়ে বিতর্ক, এই সমস্ত এজেন্ডা ছিল না। এগুলো সামনে এনে ইতিমধ্যে স্বৈরাচার বিরোধী যে ডান বাম সাধারণ মানুষের জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল তার মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়েছে। এখানে ভিন্ন মত পোষণ করলেই স্বৈরাচারের দোসর হিসাবে ট্যাগ দেওয়া হচ্ছে। যারা বিতর্কিত এজেন্ডা এনে কথিত স্বৈরাচার, জঙ্গি ও নৈরাজ্যবাদী শক্তির পথকে প্রশস্ত করছে, তারাই স্বৈরাচারের ও জঙ্গিবাদের দোসর। এইরকম বিতর্কে সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করলে সরকার বিতর্কিত হয়ে পড়বে, জাতি হতাশ হবে। দেশের অর্থনীতি, রাজনৈতিক পরিস্থিতি নাজুক, আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হয় নাই, সরকারের নিয়ন্ত্রণে আসছে না। তাই প্রয়োজনীয় সংস্কার করে অতি সত্বর নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ও রোডম্যাপ ঘোষণা করে দেশ জাতিকে সংকটমুক্ত করা, দেশের মানুষের ভোটের একটি রেগুলার সরকার প্রতিষ্ঠার ব্যবস্থা করা। দেশের মানুষ একটি ডেমোক্রেটিক স্পেস চায়, নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যে আসুক না কেন শেষ পেয়ে জনগণ পাবে বলে মনে করে। এই পথে দেশ, জাতি এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব। অতি সত্বর দরকার নির্বাচিত সরকার, অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। বাংলাদেশ, পাকিস্তান, ভারতের সাম্প্রদায়িক শক্তি পরস্পরের সহোদর ভাই, এদের রাজনীতি পরস্পরকে সহযোগিতা করে। সাম্প্রদায়িকতা গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু। এর বিরুদ্ধে মানবিক, গণতান্ত্রিক, দেশপ্রেমিক, প্রগতিশীল শক্তিকে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সাম্রাজ্যবাদ মানবতার বন্ধু নয়। বন্ধুরা আমার, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, কারো দয়ার ধানে পাওয়া নয়। আমরা উপস্থিত ছিলাম বলে কেউ কেউ সহযোগিতা করেছিল, আমরা তার জন্য কৃতজ্ঞ। আজ স্বাধীনতার 53 বছর পর যারা 72-এর সংবিধানের কবর রচনার স্পর্ধা দেখাচ্ছে, কি কারণে এই সুযোগ পেয়েছে এবং কার এবং কাদের দুঃশাসনের কারণে এই সুযোগ পেয়েছে, কারা আজকের এই পরিস্থিতির জন্য দায়ী, তা জনগণকে উপলব্ধি করতে হবে। যারা মুক্তিযুদ্ধকে নিয়ে খেলছেন, এই খেলা বন্ধ করুন। বৈষম্য বিরোধী লড়াই জনগণের চোখ খুলে দিয়েছে, কিন্তু আসল বৈষম্য ধন বৈষম্য, শ্রেণী বৈষম্য, এর থেকে দেশকে, সমাজকে মুক্ত করতে না পারলে দেশকে বৈষম্য মুক্ত করা যাবে বলে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনে করে না। গণতন্ত্র স্থায়ী এবং প্রাতিষ্ঠানিক রূপ পাবে বলে মনে করে না।